আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হলো, আমাদের ভিডিও কোথায় থেকে দিলে আমাদের ভিডিও 1.5 গুণ বা 3 গুণ আর্নিংটা হবে বেশি এবং ফেসবুক আমাদেরকে একটা ধামাকা অফার দিতেছে, সেই জন্য সেই বিষয়টা আমি সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আর আপনাদের এখান থেকে আপনারা বুঝতে পারবেন আসলে কোথায় থেকে আপনারা এই ভিডিওটা দিবেন এবং ফেসবুক কোথায় থেকে আপনি এই মানে ক্রাইটেরিয়াটা পাবেন। সেই ক্রাইটেরিয়াটা আমি সম্পূর্ণ স্ক্রিন শেয়ারের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি আজকে ক্লিয়ার হয়ে যাবেন আপনি কোথায় থেকে আপনার ভিডিওতে আর্নিংটা বেশি দিতেছে। স্ক্রিন শেয়ারে দেখতেছেন আমি আসলে কি জিনিসটা নিয়ে কথা বলবো। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন সকল স্তরের লোকদেরকে আমার সালাম এবং হিন্দু ভাই যারা আছে বা বোন আছে তাদেরকে নমস্কার এবং অন্য অন্য জাতি ভাইদেরকেও তাদের প্রতি সালাম রইল। সেই বলে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আসলে ফেসবুকে এখন বর্তমানে আর্নিংটা কম দেওয়ার কারণে অনেকেই দেখতেছি আসলে ফেসবুকে আপনারা কাজ করতেছেন না সঠিকভাবে, বা এই সফলতা ব্যক্তিদের গল্প শুনতেছেন। সফলতার গল্প শুনতে শুনতে কিন্তু আপনি কখনো এই আপনার পেজটাকে গ্রো করতে পারবেন না। আপনি ব্যর্থতা জীবন থেকেই আপনার জীবনে সফলতা আনতে পারবেন এবং সফলতার ফুল ফোটাতে পারবেন। তাহলে চলেন আমি সর্বপ্রথম থেকে দেখাই আপনারা আসলে কোথায় থেকে আপনারা ভিডিওগুলো ছাড়বেন। আমি সর্বপ্রথম আমার ফেসবুক অফিসিয়ালে ঢুকতেছি। ফেসবুকে ঢোকার পরে দেখেন এখানে থ্রি ডট নামে একটা লেখা আছে। থ্রি ডটে যখন আমি ঢুকলাম, ঢোকার পরে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পর আমি স্ক্রল করে যখন নিচে গেলাম, স্ক্রল করে নিচে যাওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশন, আমার কন্টেন্ট মনিটাইজেশন আপনার থাকতে পারে, যে ইনস্টা অ্যাডস থাকতে পারে। আমার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েছে। আমি কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যখন আমি প্রবেশ করব তখন দেখেন এখানে ফেসবুক আমাকে লিখে দিয়েছে get 1 into 5 into earning rate boost from group। তা আমি গ্রুপে যদি যাই তাহলে গ্রুপগুলো কিন্তু আমার সিলেক্ট করতে হবে। তখন আমি এই গ্রুপে যদি যাই, এই যে গ্রুপে গেছি, দেখেন মুজাহার ভাই গ্রুপ আছে এবং অন্য অন্য গ্রুপগুলো আছে। সেই গ্রুপগুলোতে আপনার যার সাথে লিঙ্ক আছে বা যে গ্রুপটা আপনি আপনার ভিডিওটা দিলে সাথে সাথে অ্যাপ্রুভ করবে বা অটো অ্যাপ্রুভ গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে আপনি যদি ভিডিওটা দেন, সেখানে তারা লিখে দিয়েছে এই গ্রুপগুলোতে আপনার ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে এখান থেকে 1.5 গুণ বা কারো কারো দেখছি আমি 3 গুণ দিয়েছে। তাহলে আপনারা কি করবে, 3 গুণ ফেসবুক কিন্তু আর্নিংটা আপনাদেরকে বেশি দিবে। তা আপনারা সবাই চেষ্টা করবেন আমি যেভাবে দেখাইছি আপনাদের এখান থেকে। আবার এখানে দেখেন লেখা আছে make money with 1 into 5 earning rate boost। তো এখান থেকে যদি আপনি আপনার ভিডিওটা এই ফেসবুকে মানে শেয়ার করেন, একটা গ্রুপের মধ্যে ভালো একটা গ্রুপে শেয়ার করেন, তাহলে সেখান থেকে ফেসবুক আপনাকে 1.5 গুণ বা 3 গুণ এরকম কিন্তু একটা আর্নিং কিন্তু বেশি দিবে, সেটা ফেসবুকে দিতেছে, ধামাকা একটা অফার দিতেছে। আমি আশা করতেছি কিছুদিনের মধ্যে আপনার আমার ফেসবুক থেকে ভালো একটা আর্নিং দিবে। সেই জন্য আপনারা ভালো করে দেখছেন আসলে কোথায় থেকে দেখেন, এখানে সরাসরি ফেসবুক দিয়েছে। আমি চাই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সবাই ভালোভাবে <clears throat> video তৈরি করেন, নিজের প্রতিভাটা কাজে লাগান, তাহলে থটস অফ বিল্লাল ভাইয়ের মতন আপনিও দেখবেন একদিন ভালোবাসার ফুল ফুটাতে পারবেন। সেখান থেকে ভালো কিছু একটা সফলতার ফুল ফুটিয়ে ভালো কিছু একটা আর্নিং করে এবং <clears throat> ভবিষ্যতে একটা কিছু করতে পারবেন। আশা করি যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আরেক